আমিও লাইভ করতেছি, তো দেখা তো যায় না। হ্যালো গাইস, কিছু দেখা যাচ্ছে না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
ওরে মা রে। হ্যাঁ গাইস, আমি জুম বাড়ি দেখে দেখাচ্ছি আপনাদের, কিন্তু জুম হচ্ছে না, কষ্ট পেলাম খুব। কেউ দেখতেছে? ও দেখতেছে না কেউ, এখনো লাইভে কেউ ঢোকে নাই। আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমিও লাইভ করতেছি। দেখেন আপনারা, দেখেন আমি আমাদের নদীটা দেখাচ্ছি। দেখেন হ্যালো বন্ধুরা, দেখেন কেউ তো লাইভে ঢোকে না,
তোর ফোন কই? তোর ফোন নিয়ে তুই একটু ঢুকি
আমার লাইভে কেউ দেয় হয় না। 6 জন সাবস্ক্রাইবার।
না, তুই একটু বলে কেন আমার ভিডিও কমেন্ট টমেন্ট করে
আমি কব হ্যালো গাইস,
কাফি নিয়ে দুই তিন কথা বলা যায়নি।
এখন কাফি নিয়ে গেছে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমিও লাইভ করতেছি, আপনারা লাইক কমেন্ট করবেন, কিন্তু আজান দিচ্ছে, আমি এখন বিরতি নেব। Okay bye bye.
কতক্ষণ মানুষ ঢুকবি না,
তা নাকি কেউ তো ঢোকে না, ও ঢুকবি নি, এখনো কেউ দেখতেছে না।
ঢুকবি নি, ঢুকবি নি।
বেচারা কেউ দেখতেছে না।
What a feelings, অন্ধকার রাত।
মানে ফিল্টার লাগানি আমি, মানে কি বলবো, লাইভ করতেছে ফিল্টার লাগাইয়া, মানে কি বলবো।
কাজ নিয়ে।
আমি ভিতরে ঢুকবো, বাইরে।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন যে পরিশেষে বিকালের পরিবেশ, প্রকৃতির পরিবেশ। তো ভাই আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। হ্যালো, আসসালামু আলাইকুম। তো ভাই কেমন আছেন আপনি?
প্রাকৃতিক পরিবেশ তো আপনারা সবাই উপভোগ করতে পারছেন। ওই যে আমাদের সামনে ওই যে দেখা যাচ্ছে বেড়িবাঁধ, ওই যে বেড়িবাঁধে দুইজন লোক, একটা মেয়ে একটা ছেলে বসে গল্প করছে। তো বেড়িবাঁধের ওই পাশে পদ্মা সেতু, পদ্মা নদী। তো পদ্মা নদী তো আপনারা সবাই জানেন এখন জোয়ারের সময় পদ্মা নদীতে পানি বাড়ছে। তো গাইস আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন বা পাশে থাকেন, বা আপনারা যদি পদ্মা নদী দেখতে চান বা পদ্মা নদীর জোয়ারের পানি কেমন উঠছে আপনারা যদি দেখতে চান তো কমেন্টে বলতে পারেন। তো আমি আপনাদেরকে এই যে আমাদের রাজবাড়ী ব্লক।
হ্যালো গাইস, দেখতে
তো যারা যারা সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন একটা কলা বাগান, এটা হচ্ছে কলা বাগান, যেটাকে বলে সাগর কলা। এটা হচ্ছে সাগর কলার বাগান, অনেক বড় বাগান। আপনারা দেখতে পাচ্ছেন ওইখান থেকে ওইখান পর্যন্ত উষার, আর লম্বায় আছে প্রায় না হলেও প্রায় 3 পাহি ভুঁইয়ের উপরে এই কলা বাগান। তো আপনারা কলা বাগানের ভিতরে পরিবেশটা দেখেন কেমন কি, দেখেন কলা বাগানের ভিতরের পরিবেশটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।